আজকে ছোট মাছের টক রান্না করব। কাঁচামরিচ, আলু কুচি, রসুন বাটা, লবণ। এবার পরিমাণ মতো পানি দিলাম। দেখবেন ভালো করে। এবার টমেটোগুলো আমি কিভাবে দিচ্ছি। পেঁয়াজ, ছোট মাছগুলা দেখেন।
দাদি, আজকে তো রান্নার প্রথম ভাগ তো প্রথমেই আছে, কিভাবে কি?
হ্যাঁ হ্যাঁ,
তা আজকে কি রান্না করলেন আরেকবার বলে দেন।
আজকে পুঁটি মাছের টক।
পুঁটি মাছের টক।
হ্যাঁ, এই যে টমেটো, হ্যাঁ রান্না শেষ।
ও, রান্না শেষ।
এই যে টমেটো, এই যে ফুলের মতো করে কেটে নিয়েছি। এইবার নামাচ্ছি। আর এটা আস্ত পেঁয়াজ, পেঁয়াজটাও দেখো ফুলের মতো, দেখো। হ্যাঁ হ্যাঁ, ডিজাইন করে দিয়েছি।
ও, ডিজাইন করে দিছেন।
এবার এবার সাজিয়ে সাজিয়ে এই টমেটো না, এই টমেটোর উপরে মাছগুলা সাজিয়ে দিলাম। তো কাটা হয়েছে,
রান্না শেষ, অনেক সুন্দর হয়েছে তো।
রান্না শেষ। হ্যাঁ
তাহলে আজকে কিছু শোনাবেন না?
হ্যাঁ, একটা গান শোনাবো।
তাহলে শোনান এটা।
আচ্ছা। আমি একে এতিম অসহায়, পথে আমি নেমেছি আজ ক্ষুধারি জ্বালায়। আমি একে এতিম অসহায়, নেই কো মাতা নেই কো পিতা এই যে দুনিয়ায়, নেই কো জায়গা নেই কো জমি নেই কো বাড়ি ঘর, বাড়ি ঘর, আপন জনার কাছে গেলে কথা বলে না, কথা বলে না। আমি এক এতিম অসহায়, পথে আমি নেমেছি আজ ক্ষুধারে জ্বালায়, আমি এক এতিম অসহায়।
দাদি আপনাকে ধন্যবাদ এত সুন্দর একটা গান, তারপরে এত সুন্দর একটা রান্না দেখানোর জন্য। রান্নার সবকিছু তো দেওয়া আছে তাই না ভিডিওতে?
হ্যাঁ, সব দেখানো আছে।
আচ্ছা ঠিক আছে।